দেখুন ভোরের সূর্য এই যে চকচক করে উঠছে পূব আকাশে, আর পাখিরা কোলাহল করছে। ভীষণ ভালো লাগছে সকালটা, ভীষণ ভালো লাগছে সকালটা আমার। মিহি, তোমার কেমন লাগছে বলো? এই হচ্ছে গিয়ে আমাদের অভয় আশ্রম, যেখানে আমরা দীর্ঘ দশটা মাস একাধারে অতিবাহিত করছি আমার বাবার বাড়ি। এখন আমার মিহির পড়াশোনা করবে। সবাই কিন্তু যে যার মতো করে ঘুমাচ্ছে, আর আমরা হচ্ছে মা ছেলে উঠে গেছি। আমাদের বিছানাটা আমরা গুছিয়ে ফেলেছি, আর এদিকে কিছু ছড়ানো ছিটানো আছে, আর এখানে অনেক এখনো ঘুমাচ্ছে, মানে সবাই ঘুমে আছে, দেখা যাচ্ছে না তাই না? হ্যাঁ মা আসতেছি। ঘুমাচ্ছে সবাই, সবাই ঘুমাচ্ছে, আর আমার মিহিরটা উঠে পড়তে বসছে। তো মিহির কি পড়তেছো তুমি বলো, কি পড়ছো বলো?
বলো।
হুম বলো। ম্যাঙ্গোর তো কি?
আম।
আম। জ্যাকফ্রুট কোথায় দেখাও তো বাবা, জ্যাকফ্রুট কোথায়? এই যে জ্যাকফ্রুট। হুম আচ্ছা, কোকোনাট অর্থ কি বলো? কোকোনাট কোথায়? কোকোনাট তুমি গাছে খুঁজছো কোকোনাট?
হ্যাঁ।
হুম। তোমার মিহির, তোমার হ্যাট কোথায়? তোমার হ্যাট কোথায়? তুমি একটু দেখাও তোমাকে। তোমার নোজটা কোথায়? তোমার আইটা কোথায়? তোমার হ্যাটটা কোথায়? তোমার ইয়ারটা কোথায়? তোমার হেয়ারটা কোথায়? ওয়াও, তোমার হ্যান্ডটা কোথায়? তোমার লেগটা কোথায়? এটা লেগ? ও আচ্ছা, তোমার বেলিটা কোথায়? ওয়াও, তোমার তিত কোথায় বাবান? তিত তিত। হ্যাঁ, তোমার টাং কোথায় মিহির? টাং এই যে আমার তো টাং আছে, তোমার তোমার টাংটা দেখি। ও, তোমার ফিঙ্গার কোথায়? ফিঙ্গার এটা। তোমার টুই কোথায়? টু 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 কোথায়? এটা টু। গুড। তুমি ওয়ান টু বলো তো মিহির, বলো মিহির ওয়ান টু বলো। তুমি ওয়ান টু বলো।
One, two, three, four, five, six,
হুম, তারপর?
seven,
হ্যাঁ, তারপর?
seven,
Eight, nine, ten.
eight, nine, ten.
Johnny জনিটা বলো তো।
Anthony, A I no papa.
Hmm, telling lie no papa, open your mouth.
Mama.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব খুব সুন্দর, হ্যাঁ অনেক ভালো হয়েছে। হ্যাঁ বলো, হ্যাঁ পড়ো। এ বি সি ডি পড়তেছ? এক দুইটা পড়ো তো বাবা। এই হচ্ছে গিয়ে আমার মিহিরের পড়াশোনা, মানে ও ওয়ান থেকে টেন পর্যন্ত কাউন্ট করতে পারে আর মোটামুটি কিছু ওয়ার্ড শিখছে। আশীর্বাদ করবেন আমার বাচ্চাটার জন্য। আমি এখনও ওকে প্রেশার দেই না, কারণ হচ্ছে ওর এখনও আড়াই বছর পূর্ণ হয় নাই। এই জুন মাসের বাইশ তারিখে ওর আড়াই বছর পূর্ণ হবে। আপনাদের আশীর্বাদে সবাই আমার মিহিরটার জন্য আশীর্বাদ করবেন, আমার সন্তানের ভবিষ্যৎটা জানি উজ্জ্বল হয়, আর ভগবান জানি আমাকে খুব তাড়াতাড়ি একটা কাজ দিয়ে দেন, আমি যাতে আমার বাচ্চাটার পাশে ডাল হয়ে দাঁড়াতে পারি। আসলে সবার আগে হচ্ছে গিয়ে আমাকে স্বাবলম্বী হতে হবে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমার বাচ্চার ভবিষ্যৎ গঠনের জন্য আমাকে আমাকেই স্টেপ নিতে হবে। আর আরও অনেক স্বপ্ন আছে আমাদের, আমাদের স্বপ্ন পূরণে আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন, ভগবান জানি আমাদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেন। তো জব এক্সাম একটার পরে একটা দিচ্ছি, ভগবান চাইলে হয়তো এখান থেকে কিছু হতে পারে, বা হয়তো আপনাদের আশীর্বাদ থাকলে পরে, আপনাদের ভালোবাসা থাকলে পরে এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে অনেকে আজ অনেক কিছু করছেন, হয়তো এখান থেকে আমাদের একটা মাথা গোঁজার মতো ঠাইয়ের ব্যবস্থা হয়ে যেতে পারে। আমি আসলে কখনোই পরনির্ভরশীল হয়ে বাঁচতে চাই না। আমি চাই আমার নিজের আত্মাকে আমি সম্মান করে আত্মতৃপ্তির মাধ্যমে বাঁচতে। আসলে পেটে ভাত তো তখনই যায় যখন মনের ভিতরে শান্তি থাকে। তো সংসার নামের যে জাথাকল, এটা আসলে খুবই একটা মানে টাফ একটা মানে ইয়ে আর কি। তো যাই হোক, আমরা সবসময় সবাই চেষ্টা করি নিজেদেরকে সব পরিস্থিতিতে পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য, খাপ খাইয়ে নেওয়ার জন্য, কিন্তু তারপরও কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের জীবনে ঘটে থাকে, যেগুলো কিনা খুব বড় ধরনের প্রভাব ফেলে আমাদের শিশু সন্তানের উপরে। তো আমি কখনোই আপসেট নই, কারণ হচ্ছে গিয়ে ভগবান যদি আমাকে সুস্থ রাখেন আর আমি যদি আমার শিক্ষাগত যোগ্যতাকে কাজে লাগাতে পারি, তাহলে হয়তো আমার দ্বারা আমার সন্তানের জন্য অবশ্যই ভালো কিছু সম্ভব। আমি সেটা চেষ্টা করব, আমি আমার অবস্থান থেকে চেষ্টা করে যাচ্ছি আমার বাচ্চার জন্য। আর আমার মিহিরটা কিন্তু অনেক অসুস্থ ছিল, তাই না মিহির? আমার মিহিরটা অনেক অসুস্থ ছিল, ওর হচ্ছে নিউমোনিয়ার তো একটা ধাঁচ তো আছে, অল্পতেই ঠান্ডা লেগে যায়, নেবুলাইজ করে রাখতে হয়, আর লাংসে পানি এসে গেছিলো। এখন আবার পুনরায় ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব, প্রস্রাবে কিছু ইনফেকশন আছে।
Ma, Mama.
কি বলো বাবা?
হুম, ভয় লাগতেছে? কেন ভয় লাগবে? যখন ভয় লাগবে তখন ভগবানকে ডাকবা। মা সবসময় তোমার পাশে থাকি না, মা তো কাজ করতে যায়।
বাগা বাগা
বাগা না, সবসময় ভগবানকে ডাকবা। বাঘ বলতে কিছু নাই, বাঘ নাই, ভগবানকে ডাকবা। ভগবান আমাকে বাঁচাও, প্লিজ হেল্প মি, ওকে? ভয় পাইবা না বাবা। মা তোমাকে রেখে কত জায়গায় যাব কাজ করতে, আমি যদি বসে থাকি তাহলে হবে? মিহির, আমি বসে থাকলে হবে? হবে না বাবা, হবে না বাবা। হ্যাঁ হবে মা, পড়াশোনা করবা, স্কুলে ভর্তি হবা।
মঙ্গল মঙ্গল তোমার
আমার সামনে গোলু দুষ্ট করো তুমি, তুমি মিথ্যা বলো। তো দেখেন মিহিরটা গল্প করতে শিখে গেছে কিন্তু। আর মিহির তুমি তো গান গাইতে পারো তাই না? মিহির তুমি তো গান গাইতে চিনো, একটা গান শোনাও তো, সুন্দর করে বলো। কাশি দাও, কাশি দিয়ে গলাটা পরিষ্কার করে তারপর বলো। হ্যাঁ এবার বলো। ওরে কালাচান তোর লাগি মন করে আনছান। তাহলে বন্ধুরা আজকের সকালের এই পর্যন্তই থাকুক। এই মা ছেলের সকালবেলার একটু কুনটুসি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন প্লিজ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের আশীর্বাদ হলে আমরাও একদিন সাফল্যের চূড়ায় পৌঁছে যাব। সবাইকে টাটা বলে দাও মিহির, tata বলো, বলো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ please.
Atau Tata Atau Three three
আমি আপনাদের ছোট্ট মিহির, আমার মায়ের জন্য আশীর্বাদ করবেন, মা যেন একটা চাকরি পায়, আমার একটা থাকার ঘর হয়। Thank you বন্ধুরা, ভালো থাকবেন। টাটা দাও, tata
Bye bye.
Tata, bye bye বন্ধুরা। ওকে টাটা বাই বাই বলে দিলাম। এবার আমরা পড়াশোনা করব, তারপর স্টুডেন্ট আসবে, স্টুডেন্ট পড়াবো, স্কুলে যাব, স্কুল থেকে এসে খাবার দাবার করে আবার একটু রেস্ট নিয়ে আবার স্টুডেন্ট আসবে, পড়াবো, তারপর হচ্ছে মিহিরকে টাইম দিব, তাই না মিহির? এভাবেই হচ্ছে মিহিরের দিন, মিহির আর মিহিরের মার দিনকাল যাচ্ছে। তো আশীর্বাদ রাখবেন, ভালো থাকেন, টাটা। বন্ধুরা, মিহির তো আপনাদেরকে টাটা বলেই দিল। তো আমি ভাবলাম যে যাওয়ার আগে আমার প্রাইভেট পড়ানোর যে ইয়াটা আছে আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। আমি স্কুলের জন্য রেডি হয়ে গেছি, তো হঠাৎ করে মাথায় আসলো যে এটা একটা ক্লিপ নিয়ে নিই, সেই তাগিদেই ক্লিপটা নেওয়া। তো প্রাইভেট পড়াচ্ছি বাচ্চাদেরকে সাতটা থেকে, একদম ভোর সাতটা থেকে পড়ানো শুরু করি আর কি, সাড়ে সাড়ে আটটা পর্যন্ত পড়াই। আর এখানে আমার ক্লাস সিক্স, সেভেন এবং এইটের কিছু বাচ্চা আছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার প্রতিদিনের পথ চলা, এই দিয়েই হচ্ছে কি আমার সকালটা শুরু হয়। আজকের সকালটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখন আমি স্টুডেন্ট পড়াচ্ছি, স্টুডেন্ট পড়িয়ে এখন স্কুলে যাব, একটা কিন্ডার গার্ডেনে আছি। তো অবসর সময়টা কাজে লাগাই, তাতে করে আমার এবং আমার বাচ্চার দুজনেরই মঙ্গল। আর আপনারা তো জানেনই আমার বাচ্চাটা অসুস্থ, ও লাঞ্চের সমস্যায় ভুগছে, ঘন ঘন ওকে নেবুলাইজ করতে হয়। তো এভাবেই চলছে দিনকাল। তো আপনাদের সাথে শেয়ার করব, যাই করতে থাকি শেয়ার করব, ভালো লাগবে আমার। আর প্লিজ আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাদেরকে একটু। আর এটা হচ্ছে কি আমার প্রাইভেট পড়ানোর জায়গা। তো একটু একটু করে আপনাদের সাথে সবই শেয়ার করব, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুলভ্রান্তি হলে পরে। আসলে বেঁচে থাকার একটু চেষ্টা মাত্র। তো ভাবলাম এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের সাথে শেয়ারও যদি করা যায়, আর এখান থেকে যদি মনে করেন আমার মিহিরের একটা ভালো ব্যবস্থা হয়ে যায়, এটা কিন্তু মানে আমার বলতে লজ্জা নেই যে যেহেতু এখন এই ধরনের প্ল্যাটফর্ম থেকে একটা সোর্স মানে ইনকামের একটা ইয়া আছে যেহেতু, সেই সেই দিক থেকেই হচ্ছে গিয়ে আমার এই তাগিদটা নেওয়া আর কি। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ আমাকে লুবি ভাববেন না আবার। আসলে এটা হচ্ছে কি আমার একটা হোপ, আমিও চাই যে আমারও এই প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু হোক, কারণ আমি আমার লাইফে আমার সন্তানকে নিয়ে স্ট্রাগল করছি। আমি আমার মানে ইয়াটাকে দৈনন্দিন দিনটাকে যদি আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনারাও বুঝতে পারবেন যে হয়তো আমার আমার মতো অঞ্জনার সাথে আপনাদের অনেক অঞ্জনার লাইফ স্টোরিটা মিলে যাবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আসুন, এই এরকমভাবে আমরা ওয়াইফাই ইউজ করি আর এমবি ইউজ করি, যাই করি না কেন, অন্যের ভিডিও দেখে দেখে শুধুমাত্র নিজের টাইমটা ওয়েস্ট না করি, নিজেরাও একটা আইডি খুলে নেই, নিজের একটা পেজ খুলে নেই, একটা চ্যানেল খুলে নেই, আর তাতে করে আমরা নিজেরাও নিজেদের মতো করে আমাদের ক্রিয়েটিভিটিগুলোকে আমরা একটু পাবলিক করি, দেখি আমরা আমাদের অবস্থা থেকে কিছু করতে পারি কিনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এখন স্কুলে চলে যাব পরবর্তী কার্যক্রমের জন্য। তো যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করব। ভালো থাকেন।